আসসালামু আলাইকুম। Kazi Abdul Majed Academy online স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। আমি শিক্ষক কাজী আব্দুল মাজেদ একাডেমির Dalwar Hossain. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের মাঝে আমি উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের একাদশ অধ্যায়ের তথ্য ও উপাত্ত অনুশীলনী এগারো পরিসংখ্যানের অঙ্ক নিয়ে। আশা করি তোমরা দেখবে। এখন তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো সাতষট্টি পৃষ্ঠা তোমরা বের করো, দেখো অনুশীলনী এগারো আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরিসংখ্যানটা আসলে সংখ্যা ভিত্তিক, সংখ্যাভিত্তিক কোনো তথ্য বা ঘটনা হচ্ছিল একটি পরিসংখ্যান। পরিসংখ্যানের পরিসংখ্যানের উপাত্ত দুই প্রকার, প্রাথমিক উপাত্ত আর হলো মাধ্যমিক উপাত্ত। তো এখন এই পরিসংখ্যান অঙ্ক করতে গেলে তোমাদের অবশ্য কয়েকটি সূত্রের প্রয়োজন হবে। সেটা হচ্ছে প্রথমেই তোমাদেরকে জানতে হবে পরিসর কি, পরিসরটা জানাতে হবে। আর আমি তোমাদের সুবিধার্থে তোমাদের পাঠ্য বইয়ের ষোলো নম্বর অঙ্ক এখানে তুলে রেখেছি। এখন এই অঙ্কটির সমাধান যদি তোমরা করতে চাও তাহলে এখানে তোমাদের পরিসর প্রথমে পরিসর নির্ণয় করতে হবে, তারপরে শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে হবে, তারপর তোমাদেরকে একটা ফিগার টেনে তোমাদের ট্যালি চিহ্নের মাধ্যমে অঙ্কটি করতে হবে। তা অঙ্কে আছে তিরিশ জন শ্রমিকের ঘন্টা প্রতি মজুরি টাকায় নিচে দেওয়া হলো। এখানে বিশ, বাইশ, তিরিশ, পঁচিশ, আঠাশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁচিশ, বিশ, আঠাশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, চল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁচিশ, বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ দেওয়া আছে। এখন প্রশ্নে আছে যে উপরোক্ত প্রশ্নে আছে শ্রেণী ব্যবধান পাঁচ নিয়ে তোমাদেরকে একটি গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। গণসংখ্যাটা ফ্রিকোয়েন্সি, গণসংখ্যা তোমাদের একটি সারণী যখনই চাই তখনই তোমাদেরকে ট্যালি চিহ্ন ব্যবহার করতে হবে। এখানে পাঁচ শ্রেণী, শ্রেণী ব্যবধান কত? পাঁচ। এখন শ্রেণী ব্যবধানটা কি? তোমার যে প্রথমেই লিখতে হবে যে এই অঙ্ক করতে হলে প্রথমে লিখতে হবে পরিসর।
পরিসর। এখন পরিসর সমান, পরিসরের সূত্র তোমাদেরকে জানতে হবে। পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তাহলে এই সূত্রটি তোমাদের আমি লিখি যে সর্বোচ্চ সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বোচ্চ সর্বনিম্ন সর্বনিম্ন সংখ্যা যোগ এক। এখন এই পরিসর বের করতে হলে তোমাদের এই অঙ্কটি দেখতে হবে যে সর্বোচ্চ সংখ্যা, তার মানে বৃহত্তম সংখ্যা কত? বৃহত্তম সংখ্যা আছে কত? পঞ্চাশ, আর ক্ষুদ্রতম সংখ্যা আছে বিশ। তাহলে আমরা পেয়ে গেলাম সর্বোচ্চ সংখ্যা পঞ্চাশ বিয়োগ সর্বনিম্ন সংখ্যা বিশ যোগ এক। এখন বিশের থেকে পঞ্চাশ থেকে বিশ বিয়োগ দিলে তিরিশ যোগ এক সমান সমান একত্রিশ। একত্রিশ কি আসলো? পরিসর। একত্রিশ যখনই পরিসর আসবে তাহলে এই এখন শ্রেণী সংখ্যা, কারণ ট্যালি চিহ্ন বা গড়ন সংখ্যা সারণী তৈরি করতে হলে মানে আইডিয়ার পার বা ধারণা বা আন্দাজে কোনো প্রকারের লাইন ওই শ্রেণীর সংখ্যা টানা যাবে না, সেজন্য তোমাদেরকে শ্রেণীর সংখ্যা বের করতে হবে। এখানে শ্রেণী সংখ্যা বের করতে হলে প্রথমে লিখতে হবে যে শ্রেণী শ্রেণী ব্যাপ্তি শ্রেণী ব্যাপ্তি পাঁচ নিয়ে শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে হবে। যেহেতু প্রশ্নে লেখাই আছে যে শ্রেণী ব্যাপ্তি হলো পাঁচ, তাহলে আমাদের সূত্র এটা জানা আছে পরিসর পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। হ্যাঁ, পরিসর কত? পরিসর হলো আমরা পেয়েছি একত্রিশ, নিচে হলো শ্রেণী ব্যাপ্তি পাঁচ। একত্রিশ আর পাঁচ যদি ভাগ করা যায় তাহলে ছয় পয়েন্ট কত আসে? পাঁচশো তিরিশ, ছয় পয়েন্ট দুই।
ছয় পয়েন্ট কত আসে? ছয় পয়েন্ট চার। অতএব আমাদের শ্রেণী সংখ্যা নিতে হবে, তার মানে ছয়ের উপরে যে কোনো পয়েন্ট ছয় পয়েন্ট দুই হোক আর ছয় পয়েন্ট চার হোক, যাই আসুক, তাহলে তোমাদেরকে সাত নিতে হবে, একটা ঘর নিতে হবে বেশি। তাহলে এর সাথে দুই যোগ করো, দুই যোগ করলে তোমাদের আসবে হলো নয়। তাহলে নয়টি ঘর আমাদেরকে টানতে হবে। তাহলে আমরা ঘর টানা শুরু করে দেই। নয়টি, কয়টি ঘর টানবো? নয়টি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, উপরে একটি দিয়ে দেই, নয়টি। নয়টি ঘর কাটতে হবে। এখন তোমাকে এখন কয়টি শ্রেণী হবে সেটা তোমাদেরকে দেখানো হচ্ছে। এখানে লিখতে হবে শ্রেণী ব্যবধান, আর এখানে লিখতে হবে ট্যালি চিহ্ন, এখানে লিখতে হবে গণসংখ্যা। প্রিয় শিক্ষার্থী বৃন্দ, দেখছো তোমাদেরকে আমি ঘর কেটেছি কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি শ্রেণী সংখ্যা আমি করেছি। এখন এখানে লিখব যে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান, এখানে ট্যালি চিহ্ন, এখানে লিখব গণসংখ্যা। এখন তোমাদেরকে দেখতে হবে যে শ্রেণী ব্যবধান তাহলে আছে কত, সর্বনিম্ন বিশ, বিশ থেকে বিশ থেকে পাঁচ গড়, বিশ, বিশকে ধরতে হবে, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। তাহলে চব্বিশ এখানে চব্বিশের সাথে এক যোগ করি পঁচিশ, পঁচিশের সাথে পাঁচ যোগ করলে পরে উনত্রিশ, তারপরে তিরিশ, তারপরে চৌত্রিশ, তারপরে পঁয়ত্রিশ, তারপরে উনচল্লিশ, তারপরে চল্লিশ, তারপরে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, তারপরে উনপঞ্চাশ, পঞ্চাশ, চুয়ান্ন। এখানে তোমাদেরকে একটি টান আমি দিয়ে দিলাম। তারপরে এখন দেখতে হবে তোমাদের, যেহেতু শ্রেণী ব্যবধান এখানে লেখা হয়ে গেছে, এখন আমাদের দেখতে হবে বিশ থেকে চব্বিশ, বিশ থেকে চব্বিশের মধ্যে কোন কোন সংখ্যাগুলো আছে। প্রথমে আমি এখানে আঙুল দেই যে বিশ, বিশ কোন শ্রেণীতে পড়বে এখানে, তাহলে একটা চিহ্ন, বাইশ কত এখানেই, তারপরে তিরিশ, তিরিশের চিহ্ন এইখানে, তারপরে পঁচিশ এখানে, আঠাশ এইখানে, আঠাশ সরি আঠাশ এইখানে, তারপরে তিরিশ এইখানে, পঁয়ত্রিশ এইখানে, চল্লিশ এইখানে, পঁচিশ এইখানে, বিশ উপরে আঠাশ, আঠাশ এইখানে, চল্লিশ, চল্লিশ এইখানে, পঁয়তাল্লিশ নিচে, তারপরে পঞ্চাশ, সর্বশেষে চল্লিশ, চল্লিশ এইখানে, পঁয়ত্রিশ এইখানে, চল্লিশ এখানে, পঁয়ত্রিশ এইখানে, পঁচিশ এইখানে। যেহেতু পাঁচ জোড়া হয়ে গেছে তাহলে এখানে এইভাবে দিতে হবে। তারপরে পঁয়ত্রিশ এইখানে, পরে পঁয়ত্রিশ এইখানে হয়ে গেল, তারপরে চল্লিশ হয়ে গেল, পঁচিশ, পঁচিশ আবার প্রথম থেকে শুরু, তারপরে বিশ এখানে, তিরিশ এখানে, পঁয়ত্রিশ আবার নতুন করে শুরু, চল্লিশ এখানে, চল্লিশ, চল্লিশ, এইখানে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, এইখানে পঞ্চাশ, এইখানে। এখন তোমাদের দেখতে হবে যে কয়টি গণসংখ্যা হলো, তাহলে চিহ্ন। এখানে কয়টি? চারটি, গণসংখ্যা চারটি, এখানে ছয়টি, এখানে তিনটি, এখানে ছয়টি, এখানে ছয়টি, এখানে দুইটি, এখানে তিনটি, মোট তিরিশটি। তার মানে আমাদের জন শ্রমিক ছিল কতজন? তিরিশ জন। তার মানে এটা যোগ করে তিরিশ জন হয়েছে। আর এইখানে তুমি অবশ্যই মোট লিখতে পারো অথবা ইংরেজিতে এন লিখতে পারো। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমাদের অঙ্ক ছিল শ্রেণী ব্যবধান পাঁচ নিয়ে গণসংখ্যা সারণী গঠন করো। ঠিক গণসংখ্যা সারণী গঠন করা হলো। তা আজকে এই পর্যন্তই। তোমরা দেশকে ভালোবাসবে এবং দেশের প্রতি মহব্বত করবে। সবাইকে এই বলে আমি আমার ক্লাস এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।